তোমাদের যদি একটা ছোট্ট অঙ্ক দেখাই তাহলে তোমাদের বিষয়টা হয়তো বা ক্লিয়ার হয়ে যাবে। মনে করো আমার কাছে এত মিটার প্রস্থ দেওয়া আছে, এত মিলিমিটার পুরুত্ব দেওয়া আছে। আচ্ছা, প্রস্থ পুরুত্ব দেখে লাভ নাই, আমরা যেটা চাই সেটাই লাগবে আমার। সেটা হচ্ছে পুরুত্ব বরাবর ফাইভ টেসলা চুম্বক ক্ষেত্র প্রয়োগ করেছি। আমরা তোমাদেরকে বলেছিলাম যে বরাবর চুম্বক দিব সেটারে টি ধরে নিব, তাহলে এইটা হচ্ছে টি। তারপরে হচ্ছে কি পাতের মধ্যে দৈর্ঘ্য বরাবর এল বরাবর টেন এম্পিয়ার তড়িৎ দিয়েছি, তাহলে এটা আই। তাহলে ইলেকট্রন সংখ্যা প্রতি ঘনমিটারে দেওয়া আছে, মনে আছে? তাহলে এটা তো এন এর মান দেওয়া আছে, তাহলে এটা অবশ্যই ডি এর মান। তাহলে সেই ক্ষেত্রে আমাকে বলছে কি বলতো, সৃষ্ট হল বিভবের সূত্র কি? তাহলে হল বিভবের সূত্র কি, বিআই বাই কত বলতো, এন টি কিউ। কিউ মানে এখানে ইলেকট্রন, আর ইলেকট্রনের তারণ বেগ কি বলতো, I by কত, এন এ ই বা এন এ কিউ। সহজ না অনেক? দেখো তো বুঝতে পারছো কিনা? একদম সহজ অঙ্ক, এগুলি নিয়ে কোনো পেরেশানি নাই, কোনো প্যারা নাই, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, কোনো পেরেশানি নাই, একটু মনে রাখতে হবে। হ্যাঁ, চলো এগিয়ে যাই তাহলে। তাহলে একদম সহজ অঙ্ক, এটা আমরা শেয়ার করে নিব।